হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাতে চলেছি যে পুরীর বিচে দুটো অক্টোপাস ভাজা আমরা খেয়েছিলাম এবং সেটা কীভাবে প্রসেসভাবে রান্না হয়েছিল সেটির একটি ভিডিও। তো প্রথমে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন কিছু মাছের পাশে দুটো অক্টোপাস ছিল, যেটার আটটা হাত আগে থেকেই কাটা ছিল। তো তারপরে আমরা ওই দুটো অক্টোপাস বা অক্টোপাস ভাজা খাওয়ার জন্য অর্ডার দিলাম, যে রান্না করে তাকে, এবং সে ওই জিনিসটাকে স্লাইড করে কাটছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে, এবং কিছু অংশ বাদ দিচ্ছে এবং ভালো পরিষ্কার জলে ধুয়ে নিয়ে ওটাকে পরে ভাজবে আর কি। তো এই রান্না করার মাঝখানে আমি কিছু অক্টোপাসের ফ্যাক্ট সম্বন্ধে কিছু বলতে চাই আপনাদেরকে। তো সেটি হলো, অক্টোপাসের রক্তর রং নীল হয় কারণ রক্তে কপার থাকে, মানুষের মতন আয়রন থাকে না। অক্টোপাস পৃথিবীর সবচেয়ে সবচেয়ে বুদ্ধিমান সি ক্রিয়েচারের মধ্যে একটি। তারা জার খুলতে পারে, এমনকি ট্যাঙ্ক থেকে পালিয়ে যেতেও পারে। তাদের আটটি হাত, মোট দু হাজার চারশোটা সাকশন কাপ। প্রতিটি সাকশন কাপ নিজে নিজের জিনিস ধরতে পারে। প্রতিটি হাতে নিজস্ব ব্রেন আছে, আটটা মিনি ব্রেন প্লাস একটা মাস্টার ব্রেন, মোট নটা ব্রেন। অক্টোপাসের শরীরের নাইনটি পার্সেন্টই নরম, হাড় নেই, তাই ছোট গর্ত দিয়েও বেরিয়ে যেতে পারে। তারা মুহূর্তের মধ্যে রং ও স্ট্রাকচার বদলে ফেলে। পাথর, বালু, সামুদ্রিক ঘাস যে কোনো কিছুর মতো হয়ে যেতে পারে। এ কারণে এদেরকে বলা হয় সি নিনজা। বিপদে পড়লে কালো কালি ছেড়ে পালিয়ে যায়। এই কালিতে শত্রুর চোখ জ্বালা করে ও দিক ভুলিয়ে দেয়। মা অক্টোপাস পঞ্চাশ হাজারটি ডিম দেয় এবং ডিম ফুটানো পর্যন্ত সে কিছুই খায় না, শেষে মারা যায়। অক্টোপাস নিজের হাত খেতেও পারে। স্টারভেশনে এই ঘটনা দেখা যায়। বেশিরভাগ অক্টোপাস আয়ু মাত্র এক থেকে তিন বছর। অনেকে আট জন্মায় কালি শিকার হয়। তারা হেঁটে, সাঁতার কেটে, এমনকি উড়ে পর্যন্ত যেতে পারে। ওয়াটার জেট ব্যবহার করে দূর পর্যন্ত ছুটে চলে। অক্টোপাস নিজের হাত ছিঁড়ে ফেলতে পারে, আবার নতুন হাত গজাতে পারে।
এরকম কিছু অক্টোপাসের মানে ফ্যাক্ট আছে, তো আপনারা শুনলেন। তো ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন। আর আমরা এইটা অক্টোপাস ভাজা নিয়ে আমরা এক হোটেলে গিয়েছিলাম এবং হোটেলে সেটি খাওয়া হয়েছিল। তো আশা করি এখানে আমি ভিডিওটা কমপ্লিট করছি। এখানে রান্না হয়ে গেছে এবং আমাদেরকে এই অক্টোপাস ভাজাগুলো দিয়েও দিয়েছে। তো কেমন লাগলো আবার একবার জানাবেন।